যখন ওর এই ব্যথাটা উঠতো, এত তীব্র ব্যথা হতো যে ও খাটিতে এদিক থেকে ওদিক যেত,
আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট অনুভব করতো, খারাপ লাগতো। তারপরে আমরা ডাক্তারের শরণাপন্ন হই, ওখানে ভর্তি হই।
কোর্স।
ভর্তি হওয়ার পরে ভালো কিছু রেজাল্ট পেলাম না ওখানে, যার কারণে এমআরসিপি করে ধরা পড়লো যে পিত্তনালীতে পাথর আছে। তখন ওনারা বললো এখানে অপারেশন হয় না, ঢাকায় যেতে হবে।
আসসালামু আলাইকুম। পেটে হঠাৎ করে প্রচণ্ড ব্যথার যে কারণগুলো রয়েছে তার মধ্যে খুবই অন্যতম হচ্ছে পিত্ত নালীতে ব্যথা। এই পিত্ত নালীতে ব্যথা আর পিত্তথলিতে ব্যথা দুটোর ব্যথার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়ে গেছে। সাধারণত পিত্তথলির পাথর থেকে পিত্তনালীতে যদি কখনো পাথর চলে আসে অথবা পিত্তনালীতেই শুধু পাথর তৈরি হয় তাহলে এক ধরনের ব্যথা হয়, আর শুধু পিত্তনালীর পিত্তথলির মধ্যে যদি ব্যথা থাকে আর এক ধরনের ব্যথা হয়। তো দুটো আলাদা করা খুব সহজ বুদ্ধি হচ্ছে যে পিত্তনালীতে যে পাথর, সাধারণত এই পাথরগুলো পিত্তনালীর পাথরে যাদের হিস্ট্রি আছে বা যারা আলট্রাসাউন্ড করে জানেন যে পিত্তথলিতে পাথর আছে, তাদের পিত্তনালীতে পাথর থাকার একটা সম্ভাবনা থাকে। অথবা পিত্তথলির পাথর অপারেশন করতে গিয়ে যদি সে পাথর মিস হয়ে যায়, পাথরটা পিত্তনালীতে চলে আসে, তাহলে পিত্তনালীর ব্যথা পরবর্তীতে হওয়ার সম্ভাবনা থাকে। এরকম একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, এটা খুবই জরুরি, কারণ অনেকে খুব কমন একটা প্রশ্ন আমাদেরকে করে থাকেন যে পিত্তথলির অপারেশন করলে কিছু পাথর থেকে যায় কিনা। আসলে পিত্তথলির মধ্যে পাথর থাকার কোনো সুযোগ নাই, আমরা পাথর সহ থলি সহ বের করে নিয়ে আসি, যার কারণে অপারেশন পরে ওইখানে আর পাথর থাকার কোনো সুযোগ নাই। সাধারণত দুই একটা ছোট পাথর পিত্তথলি থেকে মিস হয়ে পিত্তনালীতে চলে আসতে পারে, সেই পাথরটা পরবর্তীতে অনেক রকমের সমস্যা করতে পারে। তার মধ্যে একটি হচ্ছে যে প্রচণ্ড ব্যথা, সাথে জন্ডিস। তো যদি কোনো কারণে এই পিত্তথলির পাথর পিত্তনালীতে চলে আসে এবং প্রচণ্ড কষ্ট হয়, ব্যথা হয়, জ্বর হয়, জন্ডিস হয়, সেক্ষেত্রে কী করণীয় সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটার চিকিৎসা অনেকটা আমি বলবো বর্তমান যুগে ম্যাজিকের মতো। এই প্রচণ্ড ব্যথা, সেই ব্যথা ছোট্ট একটি অপারেশনের মাধ্যমে, যদিও অপারেশনটা কম্পিউটারাইজ, খুবই টেকনিক্যাল সফিস্টিকেটেড একটা অপারেশন, যেটাকে আমরা এক কথায় বলি ইআরসিপি, এটা করলে একদম ম্যাজিকের মতো যদি পাথর বের হয়ে যায় এবং ম্যাজিকের মতো ব্যথাও কমে যায়। সুতরাং যারা পিত্তথলি অপারেশনের পরে ব্যথায় ভুগছেন এবং সন্দেহ করছেন বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পেরেছেন যে পিত্তনালীতে পাথর হয়ে গেছে, তখন পাশাপাশি জন্ডিসও হচ্ছে, তখন টেনশন না করে খুব সহজেই ইআরসিপির মাধ্যমে কোনো কাটাকাটি ছাড়া এবং পুরো অজ্ঞান ছাড়া এই অপারেশনটা করে নিতে পারেন এবং সাথে সাথেই ভালো হয়ে যেতে পারেন। সুতরাং এই ভিডিও দেখার পর আশা করছি যারা পিত্তনালীর পাথর নিয়ে টেনশন করছেন তাদের টেনশনটা কমে যাবে। সে আপনাদের টেনশন কমানোর জন্য আমরা পেশেন্টের প্রোফাইল আপনাদের সাথে শেয়ার করব। আমার সম্মত পেশেন্ট যিনি সুদূর বগুড়া থেকে এখানে আসছেন, বগুড়াতে ওনার দেড় মাস আগে পিত্তথলির অপারেশন হয়েছে। অপারেশনের পরে উনি খুবই ভালো ছিলেন, পিত্তথলির সমস্ত সমস্যাগুলো ওনার চলে গিয়েছিল, কিন্তু দেড় মাস পরে হঠাৎ করে প্রচণ্ড ব্যথা ব্যথা ব্যথা, এত ব্যথা, অসহনীয় ব্যথা। তো আপনি একটু বলেন তো যে আপনার কি সমস্যা হয়েছিল?
আমার প্রথমে পিত্তথলিতে পাথর ধরা পড়েছিল রোজার মাসে।
হুম, আচ্ছা,
তারপরে গত গত মাসের চোদ্দ তারিখে অপারেশন করা হয় পিত্তথলির পাথর। তা আমি সুস্থ ছিলাম অনেক দিনই, তারপর হঠাৎই আবার ব্যথা ওঠে। আর ব্যথা ওঠার কারণে অস্থির হয়ে আবার ডাক্তারের কাছে যাওয়া হয়। পরীক্ষা নিরীক্ষা করে বলে যে জন্ডিস হয়েছে আর রক্তে ইনফেকশন, যার কারণে আবার আমরা ভর্তি হই ডাক্তারের কাছে। ওখানে ছয় দিন থাকি। হ্যাঁ, তারপর একটা পরীক্ষা দেয়, যে পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে আমার আবার পিত্তনালীতে পাথর আছে, আর যার কারণে এ তীব্র ব্যথা হচ্ছে। তখন ডাক্তার সাজেশন করে যে এই জায়গাতে অপারেশন করা যাবে না, আপনারা ঢাকার যান।
আপনার যে ব্যথাটা হতো সেই ব্যথাটা কেমন ব্যথা হতো?
আমার ব্যথা তো হতো মানে অনেক তীব্র ব্যথা, আমি সহ্য করার পরিস্থিতিতে ছিলাম না।
আচ্ছা,
মানে সকালেও যদি ব্যথার মানে ডাক্তারের কাছে গিয়ে সকালে যদি
মানে শরীরে কোন জায়গায় ব্যথাটা বেশি হতো?
পেটে, পিঠের পিছনে, মানে বুকে, মানে পেটের নিচ দিয়ে একদম মানে ওপর পেটে, ওপর পেটে ব্যথা হতো, পিঠের পিছনে যেত, কামান সাইড দিয়ে যেত, একদম একদম এই সাইড দিয়ে পিছন দিকে চলে যেত।
হুম হুম কামানের সাইড দিয়ে। আচ্ছা, পেছন দিকে চলে যেত।
প্রচণ্ড ব্যথা।
আর প্রচন্ড ব্যথা, মানে সহ্য করার পরিস্থিতিতে থাকতাম না। ইঞ্জেকশন করেও মানে ব্যথা কমিচ্ছিল না।
তো আমি ওনার হাজব্যান্ডের কাছ থেকে একটু শুনতে চাই যে আপনি কি দেখেছেন, ওনার ব্যথাটা কেমন ছিল?
আমি ওর কাছে সারাক্ষণ থাকতাম। যখন ওর এই ব্যথাটা উঠতো, এত তীব্র ব্যথা হতো যে ও খাটিতে এদিক থেকে ওদিক যেত,
আচ্ছা আচ্ছা,
অনেক কষ্ট অনুভব করতো, খারাপ লাগতো।
তারপরে আমরা ডাক্তারের শরণাপন্ন হই, ওখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ভালো কিছু রেজাল্ট পেলাম না ওখানে, যার কারণে এমআরসিপি করে ধরা পড়লো যে পিত্তনালীতে পাথর আছে। তখন ওনারা বললো এখানে অপারেশন হয় না, ঢাকায় যেতে হবে। আমরা খোঁজ নিয়ে এই স্যারের এখানে আসছি। আলহামদুলিল্লাহ এখানে অপারেশন সাকসেসফুল হয়েছে এবং উনি অনেক সুস্থ।
আচ্ছা, অপারেশনের আগে তো আমরা অনেক ওষুধ দিতাম, ওষুধ ওষুধ পেয়েছেন আপনারা। অপারেশনের পরে আর কোনো ব্যথার ওষুধ আমাদের লাগে নাই, এটা খেয়াল করেছেন?
জি, লাগে অনেক ওষুধ কম এখন।
এটাই আসলে বাস্তবতা যে উনি অলরেডি যেহেতু ইমোশনাল হয়ে গিয়েছেন, আমি জানি যে এটা ব্যথাটা আসলে অসহনীয় একটি ব্যথা হয়, যে ব্যথা দ্রুত লাঘব করার জন্য অপারেশন ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। আমরা যে কোনো ব্যথার ওষুধ দিলে সামান্য সময় হয়তো ব্যথাটা কমে যায়, ওই ওষুধের মেয়াদ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ব্যথাটা আবার চলে আসে, যার কারণে ব্যথার ওষুধ কিন্তু এটার সলিউশন না, সমাধান না, সাময়িক একটি ব্যবস্থা। কিন্তু স্থায়ী ব্যবস্থা হচ্ছে যে যে পাথরের কারণে ব্যথাটা ব্যথাটি হচ্ছে সেই পাথরটাকে যে কোনো মূল্যে বের করতে হবে। এটা হতে পারে না কেটে অপারেশন, এটা হতে পারে কেটে অপারেশন, পাথর বের করতেই হবে। সুতরাং যাদের পিত্তনালীতে পাথর হবে, এটা কোনো ওষুধ না খেয়ে, কোনো কবিরাজের কাছে না গিয়ে, কোনো হোমিওপ্যাথিক ওষুধ দয়া করে না খেয়ে সরাসরি অপারেশনে চলে যাবেন। এটা এই এডুকেশনটা, এই পরামর্শটা দেওয়ার জন্যই আমাদের আজকের এই ভিডিও। কারণ আমি দেখেছি যে অনেক পেশেন্ট এই পিত্তনালীর পাথর বের করার জন্য হোমিওপ্যাথি খাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, এই ব্যবস্থা সেই ব্যবস্থা করছেন এবং প্রচুর পরিমাণে ব্যথার ওষুধ নিচ্ছেন। এই ব্যথার ওষুধ দিনের পর দিন নেওয়ার কারণে আমরা দেখেছি অনেক পেশেন্ট কিডনি ফেলিওর নিয়ে আমাদের কাছে আসেন। সুতরাং আমার মনে হয় যে এই ভিডিও দেখার পর কেউই অপেক্ষা করবেন না। পিত্তনালীর পাথর মানেই এটা অপারেশন, অপারেশন ছাড়া বিকল্প কোনো চিকিৎসা নাই। আপনাদের যাদের এই পিত্তনালীতে পাথর আছে, আপনারা যদি ইআরসিপি দ্রুত করে ফেলেন কোনো জটিলতা হওয়ার আগে, আশা করছি যে ওনার মতো আপনারাও খুবই ভালো থাকবেন। হ্যাঁ, দ্রুত আপনাদের কষ্ট কমে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা কামনা করে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আসেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো দোয়া থাকবেই।
আপনার এখানে এসে ইনশাল্লাহ আমরা অনেক ভালো চিকিৎসা পাইছি, আমরা সর্বদিক দিয়ে খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো করুক সবাই, সবাই ভালো দোয়া করি।
আপনাদের খুশি আমাদের প্রশান্তি।
ঠিক আছে, আমরাও আশেপাশে যাই আমরা বলবো যে এরকম এই স্যারের কাছে গেলে এই সুবিধাটা পাবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।